আজকে আমি থাকবো এই মন্দিরে। তোমরা দেখছো মন্দিরের আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছ, আর বৃষ্টি পড়ছে ওখানে, সামনে নদী যাচ্ছে, জলটা প্রচুর ঠান্ডা। এই পাশে আমি আছি, আর মন্দিরটা একটা শিব মন্দির এটা। আর এখনো পর্যন্ত আসেনি পূজারি মশাই, মনে আজকে আসবে না। দেখো প্রচুর বৃষ্টি পড়ছে এখন। আর আমি আছি ওই পাশে একটা আছে ছোটখাটো রুম, ওই রুমে আমি আছি। আর দেখো আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল। বৃষ্টি প্রচুর পড়ছে। এই পাশে দেখো জঙ্গল, কোনো বলার নাই। আজ রাত্রির বেলা আজকে অনুষ্ঠান একদম একা জায়গাতে। দেখো বৃষ্টি প্রচুর পড়ছে। এই পাশে আছে রুমটা, এই দেখো এইখানে থাকবে, প্রচুর মশা আছে এখানে, বলার কিছু নেই। এই পাশে আছে লাইট। ভারত যাত্রা লিফট ফিরিস আজকে নিয়েছে একশো সতেরো দিন, আর এখান থেকে বাকি আছে একশো আশি কিলোমিটার মতো কাঞ্চিধাম উত্তরাখণ্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।